আপনারে ভালো জানি, খাবানির লাইন খাওয়ানোর লাইন। কথা হইলে আমি চুলা লাইতাম না।
ভাই কি বলে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার বাসা কোন জায়গা মামা?
এখানে এখানে
এই যে মামা, আপনি তো পরিষ্কার সুন্দর না, দাড়ি মুছগুলো সুন্দর করে কাটছেন না, মাশাআল্লাহ আপনার তো সুন্দর দেখা যাচ্ছে। এই যে জটগুলা বাঁধাইছেন তো মামা গোসল না করে, এই যে দেখেন আপনার মাথার ভিতরে একদম গা ধরে গেছে। একটু পরিষ্কার হয়ে যান, সুন্দর থাকেন। এই যে ফ্যানটা, এই যে সিরা ফ্যানটা পরে আছেন, খারাপ দেখা যায় না? মানুষ একজন মহিলা দেখতে তো খারাপ দেখে বলে না? সুন্দর করে একটু নতুন জামা কাপড় পরাই দিই আপনাকে। আসেন, আপনার তো খারাপ, আপনার তো ইচ্ছার বিরুদ্ধে করবো না, আপনার সুন্দর করে দিচ্ছি, এই জন্য তো আপনার খারাপ কিছু করতেছি না। আপনার বাসায় জায়গাতে নাম কি আপনার? আপনি বসেন, বসেন আপনি এই জায়গায় আপনি একটু বসেন।
আমি চুল কাটতাম না।
আচ্ছা চুল কাটেন, আপনি বসেন, বসেন না,
আমি কই আমি চুল কাটতাম না, আমি চুরিও করি না, ডাকাতিও করি না। লাভ নাই, লাভ নাই।
বসেন বসেন।
আপনি আমারে বসাই লাভ নাই। আমি বলছি জোর করে লাভ নাই।
বসে থাকেন,
আপনি কইলে হইতো না, হইতো আপনি কইলে হইতো না, এই জীবন চলে যাবে।
কাকা বইয়ে না, কাকা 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 আই কি কই বইয়ে আপনার আগে পরিষ্কার করো।
আপনি কইলে আমার চুল কাটতে নাই না। হ্যাঁ, খালেদা জিয়ার কোয়ালা লাথি মারি
আমি
কি বল?
বসেন
আপনি আমার চুল কাটিয়েন না, আমি কইছি চুল কাটিয়েন না।
কাকা কিচ্ছু হইতো না,
বসেন
ওর মেয়ে আমি ভাগল মেয়ে, আপনি জোর করবেন
কাকা কিচ্ছু হইতো না,
বসেন বসেন,
ইল্লে আপনি চুল কাটবেন আনিস।
বসে থাকেন।
কই কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু
আমি কইছি আমার চুল কাটবেন না। ওর মেয়ে আপনি জোর করলে আইব।
মেশিন মামা, মেশিন দেন, মেশিন দেন।
কই কিচ্ছু হইতো না।
আরে সমস্যা নাই, সমস্যা নাই।
আমি আমার একটা কথা শুনবেন।
আপনি কোন আইন লই আইছেন আগে আমার বুঝান।
আরে এগুলো সব পরিষ্কার করে দিবা আমি।
ওর মেয়ে
এই ফ্যান ট্যান দেন, কিচ্ছু হইতো না কাকা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মামা,
আমি কইছি তো কিচ্ছু হইতো না, আমরা দাবা দিলাম। এই গামছা টামছা দেন, ভাই করে দিন ভাই, একটা গামছা টামছা দেন না ভাই।
ওই হালার,
আচ্ছা ভাই ভাই
ওই হালার
হয়ে গেছে। হর সর সর, আবার চুল বড় হয়ে যাবে, একটু পরিষ্কার থাকবেন, আবার চুল বড় হয়ে যাবে। এই যে দেখেন তো, এগুলো সবগুলো ময়লা না, সব ময়লা না এগুলা?
আপনারে হুন্দাইছে
আপনি কষ্ট করে লাভ আছে, এটা বসেন, এটাতে ওইটা বসেন না, আমার মাথা ঢিলা, হ্যাঁ আমার মাথা ঢিলা, এই যে এটাতে একটু বসেন,
কি? আপনি কি মাথা ঢিলা নেই? হ্যাঁ,
এই চুলটা বসেন,
নাই কি করবেন আপনি?
বসেন এটাতে বসেন।
কি করবেন?
চুলটা কাটছেন, এখন একটু গোসল করা দরকার না?
হ্যাঁ, আপনি কি করবেন আবার?
বসেন এখানে বসেন।
আপনাকে মাথা ঢিলা নেই? আপনার বাপ তা পাগলা ছিল নাকি?
আচ্ছা আমার সব পাগল আছিল, আপনি ভালো মানুষ।
ওরে দূর মেয়ে,
বসেন।
বসেন বসেন বাবা, বসেন। মেশিন লো পুকুরের মধ্যে।
একটা ইয়ে দেন।
যান, পুকুরে যাইলে পুকুরে যান, যান। করেন।
এরপরে দিয়ে ওই হেমেরে লই দিয়া যদি এটা।
ভিতরে ফ্যানটা খুলে নেন, আমি ধরছি, দিন খোলেন আপনি। একেবারে বড় দেখে একটা কম্বল দিয়ে দিলাম সুন্দর কইরা, এটা গায়ে দিয়ে রাতে ঘুমাইবেন, ঠিক আছে? এখন ভালো লাগে না? গোসলটা করাতে ভালো লাগে না? বলেন যে মাশাল্লাহ, বলেন মাশাল্লাহ বলেন।
কোন আমি এলাকার কোন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি নোয়াখালী লন্ডন মার্কেট, এই জায়গাতে আছি, উনি এই জায়গাতে আছে, ওনার বাসা বাড়ি এই জায়গাতেই। যে কোনো একটা, উনি আগে ভালোই ছিলেন, চাকরি করতো না, উনি আগে চাকরি করতো, যে কোনো একটা অজানা কারণে উনি মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ছেন, এই জায়গাতে পড়ে থাকেন। ওনার কথাবার্তা শুনে খুবই স্মার্ট মনে হয়েছে, শিক্ষিত মনে হয়েছে। আমাদের আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।